মেলার রূপ নেয়, যেখানে প্রচুর মানুষ উপস্থিত হয়ে এই মেলাকে তাদের উদ্বোধনী উদ্ভাবনী শক্তি দিয়ে উদ্বোধনী শক্তি দিয়ে তারা এই মেলার সাথে সংযুক্ত হয়ে যায় তাদের হৃদয়ের মণিকোঠার মধ্যে দিয়ে। আমি আজকে সম্মান জানাই অমর্ত্যদাকে, বিশেষ করে তিনিও একজন নোবেল জয়ী, তিনি আজকে নিশ্চয়ই
ভার্চুয়ালি বিশ্বভারতীর পৌষ মেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন টালবাহানার পর অবশেষে তিন বছর পর ফের বিশ্বভারতীর মেলার মাঠে এবছর হচ্ছে মেলা। বিশ্বভারতীর ছাতিমতলায় বিশেষ গানের মাধ্যমে পৌষ উৎসবের সূচনা করলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক। যদিও এই মেলা বিশ্বভারতী কর্তৃপক্ষের পক্ষ থেকে করা হচ্ছে না এবছর। পৌষ মেলার মাঠে মেলার আয়োজন করেছে বীরভূম জেলা প্রশাসন। কারণ আগেই বিশ্বভারতী কর্তৃপক্ষ সাংবাদিক সম্মেলনে জানিয়েছিলেন অল্প সময়ের মধ্যে মেলা করা তাদের পক্ষে সম্ভব নয়। এরপর একাধিক শর্ত দেওয়া হয়েছিল জেলা প্রশাসনকে এবং সেই শর্ত মেনেই মেলা করা হচ্ছে এবছর বিশ্বভারতীর ঐতিহ্যবাহী পৌষ মেলার মাঠে। পৌষ উৎসবের সূচনা শেষে ছাতিমতলা থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের উদয়ন বাড়ি পর্যন্ত বিশেষ পদযাত্রার আয়োজন করা হয় বিশ্বভারতীর পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য সঞ্জয় কুমার মল্লিক, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, পুরসভার কাউন্সিলর ওমর শেখ সহ বিশ্বভারতীর বিভিন্ন আধিকারিক কর্মী ছাত্রছাত্রীরা।
থাকলে ভারতবর্ষে আসতে, তিনি বাইরে আছেন কাজে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলার ভার্চুয়ালি উদ্বোধন করেন এবং উপস্থিত ছিলেন বিশ্বভারতী প্রাঙ্গণে জেলাশাসক বিধান রায়, রাজ্যের ডেপুটি স্পিকার আশিস ব্যানার্জি, সভাধিপতি কাজল শেখ সহ অন্যান্য জেলা প্রশাসনের আধিকারিক ও বিশ্বভারতী কর্তৃপক্ষ।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে আশ্রমিক স্কুল থেকে তিনি নিজে আশ্রম স্কুল করেন এবং তিনি পৌষমেলা চালু করেন, সেই হিসেবে একটি কবিতাও আছে বিখ্যাত। এবং আমরা জানি যে বিশ্ব মেলা ভারতীর মেলা সবসময় ছাতিমতলায় ব্রহ্ম উপাসনার পর বাউল মঞ্চের উদ্বোধন করা হয় এবং বিশেষ করে তখনই উদ্বোধনটা করা হয় মেলার। সুনীতি পাঠক, কল্পিকা দি, সুপ্রিয়া ঠাকুর ছাড়াও আরো অনেক আশ্রমিকরা এখানে আছে, তাদের সকলকে আমি আমার প্রণাম জানাচ্ছি। বিশ্বভারতীরও যারা আছেন তাদেরও শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের চাঁদু, কাজল তারাও সকলে আছে, বিকাশ থেকে শুরু করে সকলে, তাদেরও আমি আমার ভালোবাসা জানাচ্ছি। ছাত্রছাত্রীদের জন্য আমার অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা থাকবে। আমি মনে করি যে এই পৌষ মেলাটা তিনবার বন্ধ হয়েছিল, একবার মন্বন্তরের সময় বাধা পেয়েছিল, একবার যখন সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল উনিশশো ছেষট্টি সালে, আর মাঝে কোভিডের জন্য, তাছাড়াও কতগুলো বিতর্কিত কারণের জন্য এই পৌষ মেলাকে বন্ধ করে দেওয়া হয়েছিল। সেটা মানুষ ভালোভাবে নেয়নি।
কাজে আমি আমার ডিএমকে, এসডিওদের সকলকে এবং আমাদের সকল সাথীদের আমি অভিনন্দন জানাবো এই কারণে যে পৌষ মেলাটাকে নিজেদের হৃদয় দিয়ে, ভরপুর হৃদয় দিয়ে, হৃদয়ের অঙ্গন থেকে যেভাবে আপনারা সাজিয়েছেন তার কোনো তুলনা হয় না।
একটু একটু মাথাটা সরাও।
পৌষ মেলা, রাঙা মাটির পথ, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ও ভুলায় রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মনে রাখবেন, এই গানটি আজও আমাদের সকলের কাছে সমাদৃত এবং সদ্ভাসিত। এবং তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কন্ট্রিবিউশন সারা পৃথিবীর জন্য, বাংলার জন্য, সারা দেশের জন্য, তা কখনোই আমরা ভুলতে পারি না। এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যোগ্য মর্যাদা দেওয়ার জায়গা থেকে কেউ কলুষিত করুক, এটাও আমরা চাই না। সতর্কতার সাথে, সাবধানতার সাথে, ভালোবাসার সাথে বিশ্বভারতী আঙ্গিক সমস্ত পরিবেশকে রক্ষা করে সুন্দরভাবে এই মেলা আপনারা করুন এবং অনেক মানুষ আসবেন এবং তারা আপনাদের ভালোভাবে মেলা দেখবেন। মেলা আমাদের সকলের কাছে অত্যন্ত প্রিয়। মেলার মধ্যে গরিব বড়লোকের কোনো সীমারেখা থাকে না, মেলার মধ্যে সাদা কালোর কোনো সীমারেখা থাকে না, মেলার মধ্যে জাতীয় জাতপাত নিয়ে কোনো সীমারেখা থাকে না। মেলা মানে মেলা, সব মানুষের সব ধর্মের খেলা, সব বর্ণের খেলা, সব রং, সব বর্ণ, সমস্ত কালারের একসাথে মিশ্রিত হওয়া।